হাতিসুর গাছটি বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশেও ব্যাপকভাবে পরিচিত একটি এক বর্ষজীবী আগাছা জাতীয় উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম হেলিওট্রপিয়াম ইন্ডিকাম। হাতিসুর গাছ সাধারণত ছোট ও শাখান্বিত হয়। এর পাতা ছোট ও রুক্ষ এবং ফুলগুলো ছোট ও সাদা রঙের হয়। ফুলের গুচ্ছটি হাতির শুঁড়ের মতো দেখতে বলেই এর নামকরণ হয়েছে এমনটি। এ গাছটি সাধারণত আগাছা হিসেবেই জন্মায় এবং খালি জমি, রাস্তার ধারে বা বাগানেও দেখা যায়। এটি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং অন্যান্য উদ্ভিদের জন্য ক্ষতিকরও হতে পারে। হাতিসুর গাছের বিভিন্ন অংশের বিভিন্ন ব্যবহার রয়েছে। এর পাতা ও ফুল ঐতিহ্যগত ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। কিছু এলাকায় এর পাতা শাক হিসেবেও খাওয়া হয়ে থাকে। তবে এই গাছের কিছু অংশ বিষাক্ত হতে পারে বলে এর ব্যবহারে সতর্কতা অবলম্বন করা জরুরি। হাতিসুর গাছ মূলত এশিয়া মহাদেশের উদ্ভিদ। বাংলাদেশের পাশাপাশি ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশে এই গাছটি দেখা যায়। এটি উষ্ণ ও আর্দ্র জলবায়ুতে ভালোভাবে জন্মে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার laundry expert।
International Union for Conservation of নেচারের মতে হাতিসুর গাছের সংরক্ষণ অবস্থা ন্যূনতম বিপদগ্রস্ত বা লিস্ট কনসার্ন এর কারণ হল এই গাছটি খুব সাধারণ এবং ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। হাতিসুর গাছের পাতা ও ফুল বিভিন্ন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ত্বকের রোগ, জ্বর এবং অন্যান্য সমস্যার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই গাছের পাতা পোকামাকড় দূরীকরণেও সাহায্য করে। হাতিসুর গাছের পচা পাতা মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে। হাতিসুর গাছ একটি আগাছা হিসেবে অন্যান্য উদ্ভিদের বৃদ্ধি বাধাগ্রস্ত করতে পারে। এই গাছের কিছু অংশ বিষাক্ত হতে পারে বলে এর অবাধ ব্যবহার ক্ষতিকর হতে পারে। হাতিসুর গাছ একটি সাধারণ এবং বহুমুখী উদ্ভিদ। এর বিভিন্ন ব্যবহার থাকলেও এর অবাধ ব্যবহার থেকে বিরত থাকা উচিত। কোনো ধরনের ঔষধি গাছ ব্যবহার করার আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।